নমস্কার বন্ধুরা, আজকে আমার বড় বাবা চলে এসছে। এই যে আমাদের বাগানে নিয়ে এসেছি, গাছের বাগানে। দেখে দেখে ছুটবে, দেখে ছুটবে। এই যে, আর বাইরে তো খুব রোদ, এই গাছের বাগানে এসছি। ওরা খেলা করছে আস্তে আস্তে। বড় বাবা ধরার চেষ্টা করছে Debaryaকে। এই যে ধরাধরি খেলা। ঋষিতা এদিকে আয়, এই জঙ্গলে নয়, জঙ্গলে নয়, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ এইদিকে, এইখানে, এই এই এইটার মধ্যেই খেলা। এই যে আমাদের গাছের বাগান, এটা চাষের মাঠ, ওই সবুজটা। এখন দুটো বাজে, ওরা ঘুমায়নি, তাই আমি বললাম যে চলো আমাদের বাগান থেকে ঘুরে আসি। এবার রকি যোগদান করছে। এই এবার রকি রকি দৌড়াবে আস্তে আস্তে। ওদের ছুটাছুটি দেখলে রকি কিন্তু ছুটাছুটি শুরু করে। রকি ছোটাছুটি করবে, ওই যে
দাঁড়া উঠি দা।
রকিকে দেখে কিন্তু দৌড়াবে।
রকি রকি তোমার পেট রানি
এইদিকে আসো, এদিকে আসো, বনের দিকে নয়, এদিকে আসো।
দিদিমণি
ঋষিতা এদিকে আয়, বাবা আসো, এদিকে আসো।
আমি মধ্যে দিছি।
এই তো ধরে নিচ্ছে বাবা, কিন্তু ধরে নিচ্ছে হাত।
তারপরে এই দিদি মই রে দিদি ছুটা ওরে মারি তোকে ঘাম মারিছে।
হুম,
ওই দিদি ছুটা
এই যে আমার বড় বাবা, দেখে ছুট।
তোমার আমাকে
এই যে দেখুন, এটা আমাদের বাঁশ ঝাড়। এই বাঁশটা আমি লাগিয়েছি, আমাদের বাঁশ ছিল না, চারা এনে লাগিয়েছি। দেখুন আস্তে। রকি আয়, রকি এদিকে আয়, রকিও খেলা করবে।
বলে
বেশি দূরে নয়, বেশি দূরে নয়, আর জঙ্গলে যাবে না।
জানি তো তোমার বুড়ি হলেই পারবো।
আস্তে আস্তে বাবা, আস্তে ছুটো, আস্তে ছুটো, আগে ছুটো। প্রচুর খেলা করছে, প্রচুর খেলা করছে।
ভাই দুটো পালিয়ে।
এইদিকে, এইদিকে, এইদিকে দাঁড়া, এইদিকে দাঁড়া, এইদিকে দাঁড়া।